Krishnanagar কাণ্ডের পর কেটে গিয়েছে বেশ কয়েকটা দিন। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত দেশরাজ সিংকে। পুলিশের দাবি, ধৃত দেশরাজকে আরও জিজ্ঞাসাবাদ প্রয়োজন। শুধু তাই নয়, ধৃতকে নিয়ে খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করতে মরিয়া পুলিশ। অন্যদিকে ঘটনার পর থেকে দেশরাজের খোঁজ পাচ্ছিলেন না পুলিশ আধিকারিকরা। নদিয়ার কৃষ্ণনগরে ছাত্রী ঈশিতা খুনে মূল অভিযুক্ত দেশরাজ সিংকে ঘটনার পুনর্নির্মাণ করার জন্য নিয়ে আসা হল ঈশিতার বাড়িতে। কড়া পুলিশি প্রহরায় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এদিন গোটা ঘটনার পুনর্নির্মাণ, অর্থাৎ ঘটনার দিন পঁচিশে অগস্ট ঠিক কী ঘটেছিল তা জানতে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হয়। দেশরাজকে নিয়ে আসার খবর চাউর হতেই ছাত্রীর বাড়ির সামনে ভিড় জমায় অসংখ্য মানুষজন। গোটা ঘটনার পুনর্নির্মাণ করানোর পর ফের কড়া পুলিশি প্রহরায় দেশরাজকে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার উদ্দেশ্যে। ঘটনার পর থেকে নিখোঁজ থাকা দেশরাজকে উত্তরপ্রদেশের এক এলাকা থেকে পুলিশ গ্রেফতার করে এবং পরে তাকে আদালতে পেশ করা হয়। High news network.